এরকম একটা ব্যক্তি আমাদের এই উল্লাপাড়ার সন্তান, সে তিনি আছেন এবং এতগুলো বই উনি লিখেছেন। আমরা তার জন্য গর্বিত এবং মহান আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ তাকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখুন এবং আরো যতদিন সুস্থ থাকবে আল্লাহ তাকে আরো ভালো ভালো জিনিস দেশের উন্নয়নে, দেশের খারাপ জিনিসগুলো তাদের কাছে তুলে ধরে সেগুলোকে সংস্কার করার জন্য উনি এক দিক নির্দেশনা দিয়ে বই লিখবেন, এই প্রত্যাশা আমার রইল। আর শিক্ষা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কি রয়েছে আর কি সংস্কার করা দরকার, এত সংস্কার কমিটি হয়েছে কিন্তু শিক্ষা কমিটি সংস্কার, শিক্ষা ব্যবস্থাকে কিভাবে ঢেলে সাজাতে হবে, আমাদের সিলেবাসগুলি কিভাবে করতে হবে, সেগুলির ব্যাপারে কিন্তু এই সংস্কার কমিটি, ছয়টা সংস্কার কমিটি হয়েছে, তার মধ্যে শিক্ষার ব্যাপারে বর্তমানে কি অবস্থা আছে সেটা ঢেলে সাজানোর জন্য আমার মনে হয় না যে আমার জানার মধ্যে কোনো কমিটি হয় না। আমি আশা করব আজকে আমরা এটা লেখক সমিতির অনুষ্ঠান, কিন্তু ভেন্যুটা হয়েছে বিজ্ঞান কলেজ। আমরা বিজ্ঞান কলেজের পক্ষ থেকে, আমি বিজ্ঞান কলেজের প্রতিষ্ঠাতা হিসেবে বিজ্ঞান কলেজের পক্ষ থেকে লেখক সমিতিকে এই ভেন্যু সিলেকশন করার জন্য এবং আমার আমাদের সকলকে এইভাবে পরিচিত করে দেওয়ার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। এবং আজকের যে লেখক সমিতির সমস্ত সদস্যরা ছিলেন তাদেরকেও ধন্যবাদ জানাই যে তারা বিজ্ঞান কলেজের এই ভেন্যুটাকে সিলেকশন করেছিলেন। এই হল রুমটা, এই হল রুমটা শিক্ষকদের অমূল্য। আজ শিক্ষকরা এই তাদের হল রুমটাকে লেখকদের এই অনুষ্ঠান করতে দিয়ে আমি মনে করি তারাও একটা অদ্ভুত কাজ করেছে। আমি আশা করব যে লেখক সমিতি যারা আছেন আমাদের উল্লাপাড়া সম্পর্কে, শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আপনারা একটা লিখিত একটা কিছু দিবেন, যাতে করে আমরা আরো কি কি করা দরকার এই ধরনের সাজেশন দিলে আমরা পরবর্তীতে আমরা করতে পারবো। অনেক লেখক যিনি পরিচালনা করলেন, তিনি এই কলেজের ছাত্র, সুতরাং তিনি, আমি মনে করি যে সে আমাদের ছাত্র, সে এখন অনেক বড়, অনেক ইউনিভার্সিটিতে লেকচার। সুতরাং আমরা গর্বিত তাকে, আমি গর্বিত সকল এখানে তারা আছে এই কলেজের ছাত্র, তারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন পেশা দায়িত্ব আছে, এখানে অনেক ছাত্র আছে। এই বিজ্ঞান কলেজের ছাত্র ছিল একসময়। আমরা বিজ্ঞান কলেজ আপনারা দোয়া করবেন, বিজ্ঞান কলেজকে যেন আরও উন্নত মানের একটা কলেজ করতে পারি, যাতে করে সেখান থেকে শিক্ষা লাভ করে দেশের বিভিন্ন অঙ্গনে তাদের কৃতিত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই কয়েকটি কথা বলছি। আর আপনাদের আজ এই লেখক সমিতি বিজ্ঞান কলেজ ভেন্যুকে আপনারা অনুষ্ঠান নির্ধারণ করার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই এবং লেখক যারা এখানে এসে তাদের সাথে আমি পরিচিত হলাম এবং সকল লেখককে আমার পক্ষ থেকে, আমাদের কলেজের পক্ষ থেকে, উল্লাপাড়াবাসীর পক্ষ থেকে আমরা তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং দোয়া করি তারা আল্লাহ তাদের সকলকে শারীরিক মানসিকভাবে হেফাজত করে। এই কয়েকটি কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমিন আমিন।
আল্লাহ হাফেজ।